হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের মন্দির থেকে মানে মহাভোগ প্রসাদ এসছে। এর আগেও আমি দেখেছিলাম একটা ভিডিওতে, মানে তুমি তো এমনি নিত্য সেবার প্রসাদ তুমি গেলে যে কোনো সময় পেয়ে যাবে, বাট এই ভোগটা তোমাকে পেতে গেলে 1 মাস 1.5 মাস আগে থেকে তোমাকে সিরিয়াল ধরে কুপন কেটে টাকা দিয়ে রাখতে হবে। তো দেখো কত রকম আইটেম দিয়েছে, মানে ডাল, এটা থোর, ভেন্ডি চচ্চড়ি, পনির, কত পটল পোস্ত, কত রকম শাক, শাক, পকোড়া। তো আমি খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি কি কি দিয়েছে। তো দেখো এখনো অনেক কিছু বাকি আছে। এখানে দেখো আমি একটু একটু করে নিয়েছি। দেখো প্রথম হলো শাক, করলা ভাজি, এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, এটা হচ্ছে থোর ভাজা, এটা এঁচোড়, এটা কি চাল কুমড়ো,
ডাল, ভিতরে ইঁচড় দেবো, লাউ আছে,
এটা মোচা, এটা পনির, এটা পটল পোস্ত। এখনো পায়েস আছে, আরো মা বললো আরো আছে কি আমি জানি না। আর সাথে একটা ভাজাও দিয়েছে দেখো। ও, এই যে ডালটা আছে, এই ডালটা আছে। মানে 750 টাকায় কত কিছু তোমাকে দিচ্ছে, যেটা তুমি চাইলেই পাবে না, আগে থেকে বুকিং করতে হবে। দেখো আরেকটা, এটা কি বিট না লাল শাক বুঝতে পারছি না, লাল শাক, লাল শাক কত আইটেম তুমি খেয়ে শেষ করতে পারবে না। অসাধারণ রান্না। লেবুও দিয়েছে। আর এটা যেটা বললাম ভাজাটা, এটা বক একটু মোটা করে ভেজেছে। এই দেখো আমাদের পিউ আমাদের জন্য জল নিয়ে এসছে। ওয়াও, খুব খুশি। দেখো ওকে দিতে পারেনি, ও জল দিয়েছে, তাতে ও কি খুশি। তুই প্রসাদ খেয়েছো? দেখো এই যে চাটনি, আমের চাটনি আর পায়েস। তো তোমরা আমার থালা দেখে বুঝতে পারছো কত টেস্ট হয়েছে খাওয়া। দেখো পুরো জিভ দিয়ে চেটে খেয়েছি। মানে প্রসাদ মহাভোগ, যে সত্যি মহাভোগ রান্না অসাধারণ। লাস্টে চাটনি আর পায়েসটা তো দুর্দান্ত ছিল। প্রতিটা রান্না দেখো ওরা এইভাবে ফয়েল পেপারে করে দেবে। ওই বড় বড় দুটো টিফিন বাটিতে তোমার ভাত দেবে ওরা, দু বাটি না তিনটে টিফিন বাটি ভাত দেবে। আর এত রকম আইটেম দেবে, প্রায় 8-10 রকম আইটেম খেলাম। ভাত খেয়েছো? এটা চাটনি খাও।
মিথ্যা কথা।
ভাত খেয়েছো? না খাইনি। আমার তো নিজেই বলছে মিথ্যে কথা।
এই যে আম চাটনি খাও।
মুখটা দেখো, স্টাইলটা দেখো মুখের। না মিষ্টি আছে।
একটু একটু।
তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা like comment share and subscribe করো। আর প্রসাদের জন্য যদি প্রয়োজন হয় পানিহাটি মন্দিরে গিয়ে আগে থেকে বুক করে আসবে এই প্রসাদটা খেতে গেলে। আর নিত্য সেবার জন্য রেগুলার তুমি প্রসাদ খেতে পারো। কাউকে ইনভাইট করে খাওয়াতে চাইলে সেটাও তুমি আগে থেকে বলে আসতে হবে সকাল 10টার মধ্যে। সবাইকে টাটা।